কবর খোড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহ হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ মোহন করে জ্বালান তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেআা হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরে কবরে সয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ নিজ হাতে কবরে সোয়াই দিলেন বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর ওমর রাজি আল্লাহ তালানহুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা কবরের ভিতরে আবদুল্লাহ শুইয়ে শুয়ে তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলমিন

তার কথাবার্তা তার ব্যবহার পাগল হয়ে যায় মানুষ এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু টুকু দেখতে পারবে না এই জন্য চোখ খোলা রাখতো তাকে দেখার জন্য আব্দুল রোজা রসুলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মোহাম্মদ সাল্লাম যে আখেরি জামানার পেগাম্বার আপনি কি বিশ্বাস করেন কই যে মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ইমান আনবেন কয় না ইমান আনবো না আব্দুল্লাহ বলছে চাচা আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথে ইমান আনবো কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনবেন না আমি আপনাকে শোনাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহরে বলছে আব্দুল তুমি জানো এর পরিণতি কি করে না না এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর উঠ ছাগল ভেড়া যা আছে সব আমার দাও এগুলিকে ছেড়ে দিতে হবে তিনি বললেন ছেড়ে দিলাম সব ছেড়ে দিলাম তোমার ঘর এটাও এটাও আমার বাদ দিলাম তোমার পরনে যে লুঙ্গি গায়ে যে কাপড় এটা আমার দেওয়া এটাও বাদ দিতে হবে দিলাম বা কাপড় খুলে ফেলে দিল জামাও খুললো লুঙ্গিও খুলে দিব উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলেকে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি ইমান এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছে কাপড় নাই আমি গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পরলেন হাঁটু বের হয়ে থাকুন হেঁটে কখনো কোনো যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবমীতে থেকে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আব্দুল্লা কেভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কুকু চোখ ক্ষুধার গেছে তিনি করলেন তুমি কে তিনি বললেন আমার নাম উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি শখ খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল নয় আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ আসাবে সোফাকে ডেকে বললেন এই আব্দুল্লাহকে কে কোরআন শরীফ শিখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ শরীফ তেলাওয়াত করতেন আব্দুল আবদুল্লাহ জালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আবদুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করুক তার কারণ হল তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই যুদ্ধের উঠেছে রসল্লার যুদ্ধ হবে আল্লাহ নবী সাহবাইক্রামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনাদানা দিলেন সবগুলি নিয়ে রসুল্লাহ রওনা করলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে রওনা করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছেন রোমানদের দেন কিছুদূর যাওয়ার পরে হজরত আবদুল্লাহ নভিজির সামনে এসে দাঁড়ালেন বললেন ইয়ারসুল আল্লাহ সবাই পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জেহাদের আমার কাছে আমি কিছু দিতে পারলাম না আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জেহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি নবীজি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো হাজরাত আব্দুল্লাহ গাছের মাকুল নিয়ে আসলেন আল্লাহ নবী মাকুলটা হাজরাতে আব্দুল্লাহর হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আবদুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হাজরাতা আব্দুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়া রসুল আল্লাহ আমার আশা ছিল যে হাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আবদুল্লাহ কোনো চিন্তা করো না এখন যদি তোমার জ্বরেও মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে দরজা দিবে তমুকের প্রান্তরের সাবাইক্রাম উপস্থিত হলেন রোমান দুই লক্ষ্য সৈন্যরা আল্লাহ নবী নিজে এসেছেন শুনে ভয়তে পারিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর কানে খবর গেল হাই আল্লাহর নবী ওই যে আব্দুল্লাহ যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি এনতে কাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে গিয়ে জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোঁড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ করে তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে সোয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদুল নিজ হাতে কবরে সয়াই দিলেন বহন করে যারা তারা হলেন আবু বকর রাজি আল্লাহ হুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা খবরের ভিতরে আবদুল্লাহকে শুইয়ে দিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনিও সেই গণ মুষ্টি ছিলেন তিনি কেঁদে উঠে বললেন আহরে আর যদি আবদুল্লাশ না হইয়া আমার লাসটা যদি হইত ভাগ্য ভালো হয়ে যেত সাহাবি রসুলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে